নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে এসেছি, যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে রূপচর্চায় দেশি ঘি বা খাঁটি ঘির ব্যবহার। বিভিন্ন প্রদেশের মানুষের কাছে ঘি অত্যন্ত উপাদেয়। এক চামচ গাওয়া ঘি, গরম ভাত আর একটু স্বাদ মতো নুন, ছোট বড় যে কোনো বয়সের মানুষের কাছে অত্যন্ত তৃপ্তিদায়ক এই খাবার। হ্যাঁ, ঘি খেলে আমাদের শরীরে তো বিভিন্ন সমস্যার হাত থেকে আমরা মুক্তি পাই, এ নিয়ে আমি আগের ভিডিওতেই বলেছি। আজকে বলবো যে কিভাবে এটাকে আমরা বাহ্যিক উপায়ে রূপচর্চায় লাগাতে পারি। তো চলুন শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, জানতে থাকুন, শুনতে থাকুন যে কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন না, কি উপকার পাবেন আর কিভাবে ব্যবহার করবেন। তো অনুরোধ রইল, ভালো থাকলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন যাতে করে নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের প্রসঙ্গ নিয়ে শুরু করি আজকের আলোচনা। ঘিয়ের মধ্যে আছে ভিটামিন ডি, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ভীষণ আমাদের উপকার দেয়। আমাদের যে লাইফস্টাইল, সেই লাইফস্টাইলে অতি অল্প বয়স থেকেই বলিরেখা বা রিঙ্কলস দেখা দিচ্ছে স্কিনে। সেই রিঙ্কলস বা বলিরেখাকে দূর করে আমাদের স্কিনকে টান টান রাখতে সাহায্য করে ঘি। ত্বকের বয়সকে বাড়িয়ে যেতে দেয় না ঘি। তাই নিশ্চিন্ত উপায় এই ঘিকে ব্যবহার করে দেখতে পারেন আপনার রিঙ্কলস ফ্রি স্কিন পাওয়ার জন্য। আর আর একটা কথা বলবো, যে ত্বক শুকিয়ে যাচ্ছে বা স্কিনটা খুব ড্রাই ড্রাই লাগছে, সেই শুষ্ক ত্বকের জন্য কিন্তু ঘি হচ্ছে পরম বন্ধু। ঘি ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। তাই যাদের ড্রাই স্কিন বা অতি ড্রাই স্কিন, তারা কিন্তু ঘিয়ের প্রয়োগ করতেই পারেন, দেখবেন ফল পাবেন হাতে নাতেই। ঘি সানস্ক্রিন হিসেবে ভীষণ ভালো একটি ক্রিমই বলতে পারি, ভীষণ ভালো একটি প্রাকৃতিক উপাদান। এই ঘিকে যদি আপনি স্কিনে মাখেন রোজ, তাহলে এটা সানস্ক্রিন হিসেবে কাজ করে। রোদে পোড়া ত্বক, পুড়ে গিয়ে যে ট্যান তৈরি হয়, সেই ট্যানটাকে দূর করে দেয় ঘি। তো ট্যান দূর করবার জন্য আপনি প্রতিদিন ঘি মাখুন। এছাড়াও যারা আগুনের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রান্না করছেন, তাপে স্কিনটা ঝলসে যাচ্ছে মনে হচ্ছে, তারাও কিন্তু ঘিকে ঠিক মতো ব্যবহার করুন, নিশ্চয়ই উপকার পাবেন এবং খুব ভালো উপকার পাবেন। এছাড়াও স্কিনটা নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, আমাদের ত্বক নিষ্প্রাণ হয়ে যাচ্ছে, ম্যারম্যার করছে, স্বাভাবিক উজ্জ্বলতা হারিয়ে ফেলছে, প্রতিদিন দূষণের ফলে ত্বকের ওপরে একটা ময়লা আস্তরণ জমছে, সেক্ষেত্রেও ঘি পরম বন্ধুর মতো কাজ করে। ঘি ব্যবহার করে দেখুন, ত্বক সজীব হয়ে উঠবে, ত্বকের মধ্যে যে ময়লাগুলো জমে থাকে সেই ময়লাগুলো ধীরে ধীরে চলে যাবে এবং একটা উজ্জ্বলতা, স্বাভাবিক যে উজ্জ্বলতা যেটা হারিয়ে যাচ্ছিল সেটা ফিরে আসবে। দেখুন, আপনি কালো কি ফর্সা সেটা অন্য কথা, কিন্তু যেটা বলে গ্লো, যে গ্লোটা স্কিনের উপর দিয়ে ফুটে বেরোয়, যেটাতে চকমক করে, একদম ঝলমল করে স্কিন, ঘি কিন্তু ব্যবহার করলে সেই ঝলমলে স্কিন আপনারা খুব তাড়াতাড়ি পাবেন। অ্যালার্জির জন্য কিন্তু ঘি ভীষণ একটি ভালো উপায়। যদি কারোর অ্যালার্জি থেকে থাকে তিনি ঘি ব্যবহার করতে পারেন। ঘিকে তবে বেশিক্ষণ লাগিয়ে রাখবেন না, লাগিয়ে রেখে একটু শুকিয়ে গেলেই মুখটাকে ধুয়ে ফেলবেন। অ্যালার্জি দূরের জন্য, দূর করার জন্য কিন্তু অ্যালার্জি বা কিছু র্যাশ বেরোলেও কিন্তু তারা ঘিকে নিশ্চিন্ত মনে লাগাতে পারেন, লাগালে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। তারপরে বলবো যে এই আমরা যে জীবনটা অতিবাহিত করছি সেটা ভীষণ গতিময় জীবন, ভীষণ ভীষণ উচ্চাকাঙ্ক্ষা, সেই সমস্ত কিছু অ্যাম্বিশন পূরণ করতে গিয়ে আমাদের টেনশন, অ্যাংজাইটি প্রতিদিন বাড়ছে। এর ফলে কি হচ্ছে, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে। এই যে চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, এই চোখের তলায় কালি কি করে দূর করবেন এই নিয়েও একটা আলাদা টেনশন তৈরি হয়ে যায়। তাই যাদের চোখের নিচে কালি পড়ছে এই কারণে তারা ঘি, দু ফোঁটা ঘি নিন আঙুলে নিয়ে এই চোখের তলায় বা নিচে হালকা হাতে ম্যাসাজ করুন রোজ। চোখের তলায় যে কালি পড়ে যাচ্ছে সেই কালিটা ধীরে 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 দূর হয়ে যাবে। শীতকালে আমাদের ঠোঁট ফেটে যাচ্ছে অথবা এসিতে দীর্ঘক্ষণ থাকার ফলে ঠোঁট ফেটে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা রোজ রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় ঠোঁটে হালকা হাতে একটু ঘিকে লাগিয়ে নিন, হালকা হাতে একটু ম্যাসাজের মতো করে নিন, সকালবেলা উঠে ধুয়ে ফেলুন, ঘি একদম ঠোঁট মোলায়েম হয়ে যাবে। ঠোঁট ফাটা জনিত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন, করেই দেখুন। এছাড়াও ঠোঁটের ধারে যে কালো দাগ হয়ে যায় বা জ্বর হলে ফুসকুড়ি বেরোয়, ফোসকার মতো পড়ে, সেটাতেও কিন্তু ঘি গরম করে লাগাতে পারেন, শুকিয়ে যাবে ধীরে ধীরে।
প্রতিদিন খাদ্য তালিকায় এক চামচ গাওয়া ঘি রাখুন। ঘিকে আমি আগের ভিডিওতে বলেছি যে ঘিকে কিন্তু এই ভাজাভুজি করার ক্ষেত্রে কম ব্যবহার করুন বা ব্যবহার করবেনই না। এমনি গরম ভাতে ঘি খান, দুধে মিশিয়ে খান, কফিতে মিশিয়ে খান, গরম জলে মিশিয়ে খান, এতে ভীষণ উপকার পাবেন। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় এক চামচ ঘি অবশ্যই রাখুন। আপনার বিভিন্ন রোগ প্রতিরোধ করবার জন্য ঘি বন্ধুর মতো কাজ করবে, এমনকি ভালো কোলেস্টেরলকে বাড়িয়ে দেবে, আমাদের ওজন নিয়ন্ত্রণেও কিন্তু এটা সাহায্য করবে, শরীরকে ফিট রাখার জন্য, শরীরের দুর্বলতা দূর করে দেবার জন্য ঘি ভীষণ উপকারী। কারণ আমরা বাইরের দিক থেকে যেমন লাগাবো, তেমনি ভিতর দিক থেকেও আমাদেরকে স্ট্রং হতে হবে। সেই জন্য ঘিকে এইভাবে ব্যবহার করে দেখুন। এবারে বলবো যে কারা লাগাবেন আর কারা লাগাবেন না। যাদের অত্যন্ত ড্রাই স্কিন বা ড্রাই স্কিন তারা লাগান, যাদের স্কিন অয়েলি বা তৈলাক্ত তারা কিন্তু লাগাবেন না, যাদের ব্রণ আছে তারা কিন্তু লাগাবেন না। যাদের কিন্তু এটা লাগালে অনেকে তো সব জিনিস শ্যুট নাও করতে পারে, তাহলে যাদের শ্যুট করে না তারা কিন্তু লাগাবেন না। বাকি সবাই লাগাতে পারেন। আগে একটু লাগিয়ে দেখে নেবেন যে আপনার শ্যুট করছে কিনা, তারপরে আপনি লাগাবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা কথা বলবো, ভেজাল ঘিয়ে কিন্তু লাগালে আপনি কি উপকার পাবেন সে কথা আমি বলতে পারবো না। তো আমি কিন্তু বলবো দেশি খাঁটি ঘিয়ের কথা, সেটা আপনি বাড়িতে সর থেকে তৈরি করে নিতে পারেন, বা আপনি যদি কোথাও থেকে পান দেশি খাঁটি বা শুদ্ধ ঘি, সেটাকে নিশ্চিন্ত মনে ব্যবহার করতে পারেন। এবারে আসবো যে কিভাবে ব্যবহার করবেন। ঘিকে ভালো করে ফেটিয়ে নিন। ফেটিয়ে নিলে আরেকটু মিহি হয়ে যাবে। আর যদি একটু গরম করে মানে করে নেন, সেটাকেও কিন্তু আপনি ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নিলে কি হবে, একটু থকথকে হয়ে যাবে। সেটাকে আপনি অ্যাপ্লাই করুন এবং স্নানের দশ পনেরো মিনিট আগে প্রত্যেক দিন যদি করতে পারেন তাহলে তো খুবই উপকার হবে। দশ পনেরো মিনিট বাদে তো এমনিই স্নান করে নেবেন, খুব ভালো কাজ দেবে। এছাড়াও আপনি আর কি কি উপায় ব্যবহার করতে পারেন, এক চামচ এক টেবিল চামচ বেসন নিন, একটু হলুদ গুঁড়ো নিন, আর লেবুর রস নিন কয়েক ফোঁটা, তিন চার ফোঁটা বা দু তিন ফোঁটা, আর এর সঙ্গে ঘি লাগান। ঘিকে মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিন, একটা ফেস প্যাক বানান, বানিয়ে মুখের মধ্যে লাগিয়ে রাখুন, দশ পনেরো মিনিট বাদে ধুয়ে ফেলুন। আর কিভাবে ঘিকে ব্যবহার করবেন করতে পারেন, এক চামচ ঘি নিন, নারকেল তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে নিয়ে সেইটা দিয়ে হালকা হাতে ম্যাসাজ করুন এবং কিছুক্ষণ লাগিয়ে রাখার ফলে আর দশ মিনিট বাদে আস্তে করে জল দিয়ে ধুয়ে ফেলুন। আর কিভাবে ঘিকে ব্যবহার করতে পারেন? বেসন নিন এক টেবিল চামচ, এক টেবিল চামচ গরুর দুধ নিন, আর হ্যাঁ ওই মাদার ডেয়ারি বা কাউ মিল্কের কিন্তু বলছি না, গরুর দুধ একদম অরিজিনাল যে গরুর দুধ সেই দুধ এক টেবিল চামচ, আর এক এক চামচ ঘি বা এক টেবিল চামচ ঘি ওর সঙ্গে মিশিয়ে নিয়ে একটা ফেস প্যাক বানান। সেটা মুখের মধ্যে লাগিয়ে রাখুন। লাগিয়ে রাখার পরে দশ পনেরো মিনিট বাদে ধুয়ে ফেলুন। শুধু মুখে লাগাবেন না, মুখের সঙ্গে ঘাড়ে গলাতেও লাগিয়ে ফেলবেন। যদি দেখেন হাতের সামনে আমাদের যেটা স্কিনটা বাইরে রোদ পায় সেই স্কিনের ওপরেও লাগাতে পারেন। তাহলে আমাদের যে ট্যান পড়ে না, যে অংশটা খোলা থাকে রোদের জন্য সেটা ট্যান পড়ে, কালো হয়ে যায় বা পুড়ে যায়, সেটার জন্য ভীষণ ভালো কাজ দেবে। এছাড়াও এক চামচ ঘি এর সঙ্গে হাফ চামচ মধু মিশিয়ে নিন ভালো করে। ভালো করে মিশিয়ে নিয়ে সেটাকেও মুখের উপরে অ্যাপ্লাই করুন, ঘাড়ে মুখে অ্যাপ্লাই করুন। করার পর আট দশ মিনিট বাদে মুখটাকে ধুয়ে ফেলুন। এইভাবে ব্যবহার করে দেখুন আপনার ত্বক একদম বুড়িয়ে যাবে না, সবসময় প্রাণবন্ত থাকবে, সজীব থাকবে এবং স্কিন নিয়ে আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না, যেটাকে বলে রূপ লাবণ্য বৃদ্ধি পাবে। তো আপনাদের আপনারা সুন্দর থাকুন, আপনারা ভালো থাকুন এবং আনন্দে।